নমস্কার দর্শক মন্ডলী সকল সকলকে স্বাগত জানাই আবার একবার আমি শুভজাত যেমন চলে এসে সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব আচার অনুষ্ঠানে সময়সূচি নীলক্ণ সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হল চৌদ্দশো একত্রিশ দু হাজার চব্বিশ সালের ভাদ্র তথা আগস্ট মাসের পূর্ণিমার সময়সূচি ভিডিও শুরু করার পূর্বে যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের দ্বিতীয় আরেকটি চ্যানেল রয়েছে সেটি হল আমাদের হাসির মজার গল্পের চ্যানেলের নাম গল্পমা গল্প স্ক্রিনে নাম উঠছে আপনারা আপনাদের সময়গুলি হাসিতে মজাতে আনন্দে কাটানোর জন্য ওই চ্যানেলে ভিডিওগুলি দেখতে পারেন চলুন কথা না বাড়ি আমরা চলে যাই আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুতে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হল চোদ্দোশো একত্রিশ তথা দু হাজার চব্বিশ সালের ভাদ্র তথা আগস্ট মাসের পূর্ণিমার সময়সূচি এই পূর্ণিমা পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের পয়লা ভাদ্র দু হাজার চব্বিশ সালের আঠেরোই আগস্ট রবিবার রাত্রি দুটা সাঁত্রিশ মিনিট পর থেকে এই পূর্ণিমা ছাড়ছে কখন চোদ্দশো একত্রিশ সালে দোসরা ভাদ্র দু সালের উনিশে আগস্ট সোমবার রাত্রি বারোটা চুয়াল্লিশ মিনিটের পর এই পূর্ণিমার নাম শ্রাবণী পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা তথা সৌভাগ্য পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমাও বটে তো দর্শক সকল এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু দেখা হচ্ছে আপনাদের সময় পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস এই প্রয়াসে আমাদের পাশে থাকুন নমস্কার